রোজা রাখমু।
আমি আগের বছর সবটি রোজা রাখছি।
আমিও এবার সবটি রাখবো।
আগে রাখছি চল্লিশটা, এবার আরো বেশি রাখমু। আচ্ছা, রোজা কয়টা?
কয়টা জানি মনে নাই।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। পশ্চিম আকাশে রমজানের চাঁদ দেখা গিয়েছে। আজ রাত ইনশাআল্লাহ সেহারি খাবো, আর আজকে রাতে ইশারের পরেই তারাবি নামাজ পড়ব।
মা, কালকে নাকি রোজা, রাইতে কোন সময় খামু?
হ, ভোরবেলা খামু। রোজা রাখবা?
হ।
আইচ্ছা, ডাক দিমু। এখন পড়তে বও, পড়তে বইলে ডাক দিমু।
সম্মানিত এলাকাবাসী, ঘুম থেকে উঠুন, সেহারি খান, রোজা রাখুন, রমজানের পবিত্রতা রক্ষা করুন। নিজে রোজা রাখুন, অন্যকে রোজা রাখতে উৎসাহিত করুন। আজকে সেহারির শেষ সময় চারটা বেজে পঞ্চান্ন মিনিট। আজকে সেহারির শেষ সময় চারটা বেজে পঞ্চান্ন মিনিট।
কই গো, ওঠো, সময় হইছে। আর তোমার পোলারেও উঠাইও, শখ করছে সেহরি খাইব।
বাবা, সেহারি না খাইবা? উঠো।
আব্বা, সেহরি খাওয়ার সময় কি শেষ?
না, সময় হয় নাই, তোমার আম্মু রান্না করতেছে। সেহারির আর মাত্র দশ মিনিট আছে। সেহারি খাওয়ার সময় শেষ, আর কেউ সেহারি খাবেন না, আর কেউ সেহারি খাবেন না। সেহারি খাওয়ার সময় শেষ।
মা, খেলতে গেলাম।
ওয়াক থু। মা, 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 আমি খেজুর খাইয়া লাইছি, আমার রোজা কি ভাঙ্গে গেছে?
<laughs> হ, রোজা হইয়া গেছে, বাচ্চাদের রোজা এর দূরে। আয় অনে ভাত খা, আবার ইফতারি করবি, তাইলে দুই রোজা হইব।
আমি আর বাইর থাকতাম না, আমি যামুগা। আমার সেহরি খাওয়ার সময় ডাক দে নাই।
এই নে ইফতারের বাটি, যা এই বাটিটা কাউসারদের বাড়িতে দিয়ে আয়।
চাচি, এই নেন, মাই ইফতারি পাঠাইছে।
তুমি কি রোজা রাখছো?
দুপুরে একটা রোজা রাখছি, অনে আরেকটা রাখতাছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
সম্মানিত রোজাদার ভাইয়েরা, আপনারা মসজিদে চলে আসুন।
الشمس والقمر بحسبان، والنجم والشجر
আপনাদের জন্য মসজিদে ইফতারের ব্যবস্থা করা হয়েছে।
মা মসজিদে কি ফ্রিতে ইফতারি করাইব?
يسجدان، والسماء ورفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان.
হ।
মা, কি দোয়া করো?
আল্লাহ যাতে আমাদের সব গুনাহ মাফ করে দেয়, তোমার আব্বাই যাতে ভালো রুজি করতে পারে, সবাই যাতে সুস্থ থাকে, যারা কবরবাসী আছে সবার গুনাহ যাতে আল্লাহ মাফ করে দেয়।